আমাদের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে আমরা রাস্তায় হতে পারছি না আপনারা দেখবেন চার বছরের শিশু সে শহীদ মিনারে ফুল করাতে গিয়ে ধর্ষণের শিকার হয় বারবার আমাদের সামনে ঝুলিয়ে দিয়ে যে হ্যাঁ বাস্তবায়ন হবে আইন বানাচ্ছে না আমাদের স্বরাষ্ট্র পুলিশ আইন শৃঙ্খলার উন্নতি হচ্ছে তো চেয়ারে বসে জন্য বসানো হয়নি হয়ে গেছে প্রত্যেকটা কাঠামোর একটা আমূল পরিবর্তনের জন্য আমাদের গণ কিন্তু আমাদের অভ্যুত্থানের এই ছয় মাস পরে এসে দেখা যাচ্ছে শুধুমাত্র রাজনৈতিক একটা কাঠামোর পরিবর্তন হয়েছে কিন্তু যে নিরাপত্তা ইস্যু নারীরা আগে করেছে তাদের সেই একই নিরাপত্তা ইস্যু ফেস করতে হচ্ছে কিন্তু কোনো ধরনের কার্যকর পদক্ষেপ নেওয়া হচ্ছে না আমাদের আমাদের বারবার মনে হয়েছিল যখন জুলাই আমরা আন্দোলনে নেমেছি আমরা বিজুদের সামনে থেকেছি আমরা হলে তালা ভেঙে রাস্তায় বের হয়েছি আমাদের নারী শহীদ হয়েছেন কিন্তু আমাদের জন্য একটা সুইটেবল পরিবেশ আমরা এখনো পাই নাই আপনারা দেখবেন যে গত এই যে বাহাত্তর ঘন্টায় কতগুলো ধর্ষণের ঘটনা ঘটেছে এই যে যে ধর্ষণের ঘটনা দেখি বারবার মনে হয় আসলে রাষ্ট্র তাদের জন্য কাজ করে আমাদের জন্য তো কাজ করে না কারণ যদি আমাদের জন্য কাজ করতে আমাদের এখানে দাঁড়িয়ে এখানে চিন্তা করে বলতে হতো না আমাদের নিরাপত্তা দিন আমাদের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে আমরা রাস্তায় বের হতে পারছি না আপনারা দেখবেন চার বছরের শিশু সে শহীদ মিনারে ফুল গিয়ে ধর্ষণের শিকার হয় অথচ ধর্ষকদের গ্রেফতার করার পরে খুব ইজিলি তাদেরকে জামিন দেওয়া দেওয়া হয় কোনো ধরনের আমরা কার্যকর ব্যবস্থা দেখি না কয়টা ধর্ষকের বিচার হতে দেখি এখনো পর্যন্ত চাক্ষুষানি কোনো বিচার হতে দেখি নাই এতদিন হয়ে গেছে ছয় মাসের ভিতরে যতগুলো ধর্ষণ হয়েছে আগের রাষ্ট্র কাঠামো যেরকম ছিল নারীদের ব্যাপারে এখনকার রাষ্ট্র কাঠামো আমার মনে হচ্ছে বিন্দুমাত্র পরিবর্তন হয় নাই যদি পরিবর্তন হতো আমার এখানে দাঁড়িয়ে গলা ফাটিয়ে চিৎকার করতে হতো না যে আমাদের নিরাপত্তাদের ধর্ষকদের শাস্তি দেন ধর্ষকদেরকে শাস্তি দিতে হবে এটা রাষ্ট্র কাঠামোকে বারবার যখন মনে করিয়ে দিতে হয় তখন আমাদের এটাই মনে হয় যে ব্যর্থতা দায় আমরা যে আমরা যে আন্দোলন করেছি আন্দোলন করে যে সরকারকে বসিয়েছি এই সরকার কোনোভাবেই এড়াতে পারে না আমাদের যে স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন উনি গতকাল রাত তিনটার সময় সংবাদ সম্মেলন করে বলেছেন যে হচ্ছে আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হবে আমরা আশা রাখতে চাই আসলে এত এত হতাশা নারীদের সামনে এত এত বাধা তারপরে আমরা আশা রাখতে চাই যে আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হোক একটু নিরাপদে যেন রাস্তায় চলাফেরা করতে পারি ধর্ষকের বিচার যেন আমাদের গলা ফাটাতে না হয় এইটুকু নিরাপত্তা এই বাংলাদেশে গণভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে খুবই সামান্য একটা চাওয়া আমরা চাইবো আমাদের রাষ্ট্রযন্ত্র আমাদের এই ছোট্ট একটা যে প্রত্যাশা আমাদের যে নিরাপত্তা এই নিরাপত্তাটা প্রভাবিত করবে এবং কোনো ধরনের গরিমসি করবে না ধর্ষকদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করবে দরকার পড়লে আইন করে ধর্ষকের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড করা হোক এবং এটা সর্বোচ্চ দায়িত্ব নিশ্চিত করা হোক শুধু বারবার আইনে লিখে রেখে খাতায় লিখে রেখে আপনারা হচ্ছে কলম দিয়ে আইন তৈরি করছেন কিন্তু ওটার কোনো বাস্তবায়ন হচ্ছে না আমরা চাই বাস্তবায়ন হোক আপনারা বারবার আমাদের সামনে মূলা দিয়ে যে হ্যাঁ বাস্তবায়ন হবে আইন বানাচ্ছি আসলে কোনো কাজ হচ্ছে না আপনারা এখনো পর্যন্ত ধর্ষকের এমন কোন দৃষ্টান্ত স্থাপন করতে পারেন নাই শাস্তি যেটা দেখো অন্য ধর্ষকের ভয় কাঁপবে এই দৃষ্টান্ত স্থাপন করতে পারেন নাই বলেই এখনো ধর্ষণ করছে না প্রতিনিয়ত আমাদের যে নারীরা আছে আমরা প্রতিনিয়ত বিভিন্ন ধরনের হুমকির শিকার হচ্ছে শুধু ধর্ষণ না আমাদের অনলাইনে বুলিং করা হচ্ছে এবং এই গুলি করার জন্য কোনো ধরনের হচ্ছে কার্যকর পদক্ষেপ নেওয়া হচ্ছে না এগুলো বন্ধ করার জন্য আমরা কখনো একটা স্বাভাবিক সাধারণ আপনি ভাবেন বাংলাদেশের রাজনীতিতে মেয়েরা কিভাবে আসবে আমাদের রাজনীতিতে আসতে হলে আমাদের এক্সট্রাক্টটা হচ্ছে প্যারা আমাদের হচ্ছে সবসময় পড়াতে হয় আমি কি পড়বো আমার হচ্ছে কোন পোস্টের নিচে কেমন কমেন্ট আসবে এটা বিবেচনা করে আমার রাজনীতি করতে হয় কারণ এর সব রাষ্ট্রযন্ত্র আমার ধারের উপর থেকে কখনো তুলে দিতে পারে নাই আমি চাই ধর্ষকের যে শাস্তি তার পাশাপাশি ইফিদিন থেকে শুরু করে সাইবার বলি প্রত্যেকটা হ্যারাসমেন্টের জন্য দৃষ্টান্তমূলক বিচার করা হয় এবং বিচার জন্য নিশ্চিত করা হয় আমরা সে যে পক্ষই হোক কেন যখনই তারা অস্থিতি করতে চায় তারা নারীকে টুল হিসেবে ব্যবহার করে কারণ তারা মনে করে নারীকে যদি আমি টুল হিসেবে ব্যবহার করি আমাকে হয়তো বড় কোনো বিচারের সম্মুখীন হতে হবে না তারা মনে করে নারীর সাথে যা ইচ্ছা তাই করি কিন্তু আমি পার পেয়ে যাবো আমার বাপের কোন একটা প্রভাব আছে হয়তো আমি কোন দলের তামচামি করি সো আমি পার হয়ে যাব। এবং আমি যদি না করি যদি আমার টাকা থাকে আমি পার হয়ে যাব কোনো সমস্যা হবে না নারীকে ভাবি একটা ছোট্ট একটা টুল হিসেবে ব্যবহার করা হয় তাই ঝুলাই পার হওয়ার পরও আমাদেরকে আজ নিরাপত্তার জন্য নামতে হয় আমাদেরকে আজ ধর্ষণ থেকে যেন আমরা রেহাই পাই সেই জন্য নামতে হয় রাজুর সামনে এসে দাঁড়াতে হয় তাই আমি বলবো যে ধর্ষণ করে যাদেরকে গ্রেফতার করা হয় তাদেরকে যেন শাস্তি দেওয়া হয় আমি দেখছি ধর্ষণে অনেক খবর পাই প্রতিদিন ধরা হয় হয়তো কেউকে কেউকে হয় আমি জানি বিচার হয় কি না হয়তো তাদেরকে একদিক দিয়ে ধরে আমার খবরটা পাই পরদিন সকালে আর তার খবর থাকে না যার কারণে আমরা আমাদের সমাজ থেকেই ধর্ষণ নামক বৃহৎস জিনিসটাকে দূর করতে পারতেছি না ধর্ষণের কারণ কোনো পোশাক নয় কোনো কিছুই নয় এর কারণ ধর্ষকের কিন্তু মানসিকতা তাই আমরা যদি ধর্ষককে তার এই বিকৃত মানসিকতা থেকে দূরে রাখতে চাই তবে তার ব্রেইন এই সিঙ্গালটা দিতে হবে যে তুমি যদি এই ন্যাকজনক কাজটা করো এই জঘন্য কাজটা করো তাহলে তোমাকে শাস্তি ভোগ করতেই হবে এবং আমাদেরকে সোসাইটিকে জানাতে হবে যে তোমরা যদি এই ধরনের কাজের সাথে জড়িত থাকো তাহলে তোমার শাস্তি হবে এখানে আর কোনো উপায় নেই আমাদেরকে ধর্ষকের শাস্তির ব্যবস্থাটা করতে হবে কিন্তু আমরা কখনো শাস্তির খোঁজ পাই না এই যে দেশে আইন শৃঙ্খলা এত অবনীতি হয়েছে কিন্তু এ সাথে সংশ্লিষ্ট যে আমাদের অভিভাবকরা আছে তাদের আমি দেখি না কোনো কনসার্ন আছে কারণ তাদের ঘরে এই এটা যাচ্ছে না ফেস করছি আমরা আমরা যারা বের হই যাদের আমাদের বের হতে হয় টিউশনই চাকরি বা না কাজে আমাদের স্বরাষ্ট্রপ্রদেশ মানে আইন শৃঙ্খলার উন্নতি হচ্ছে আমি তো দেখতে পাই না উন্নতি হচ্ছে তাদেরকে আমরা বলবো আপনারা ফিল্ডে আসুন কাজ করুন শুধুমাত্র চেয়ারে বসে থেকে থাকার জন্য আপনাদের চেয়ারগুলো তো বসানো হয়নি যদি আপনারা দায়িত্ব নিতে না পারেন সসম্মানে চলে যান কিন্তু যদি এই ঘটনাগুলো আরো হতে থাকে তাহলে আপনাদের চলে যাওয়ার সময় হয়ে গেছে আমরা নামাবো আপনাদেরকে আমরা আপনাদেরকে বসাইছি কিন্তু আমাদের নিরাপত্তা যদি আপনারা নিশ্চিত করতে না পারেন তাহলে তো আপনাদের দরকার নেই আমাদের